দেখেন কিভাবে অটো কাঞ্চা মেশিনের নাইফ সেটিং করা হইতেছে। খুব সুন্দরভাবে নাইফ সেটিং করতেছে আমার বস। অনেক ভালোভাবে নাইফ সেটিং করলে পুরো স্টাইল চলে যাবে, কিন্তু কোনো সমস্যা হবে না। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি নতুন দেখে থাকেন, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আরও নতুন নতুন আপডেট আপডেট ভিডিও নিয়ে আসবো অবশ্যই আপনাদের জন্য, যেন আপনারা দেখে অনেক ভালো লাগে আমাদের এই ভিডিও। এই যে নাইফ সেটিং কত সুন্দরভাবে হয়ে গেছে।